হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হোমিস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে মাছের মাথা দিয়ে একটি খুবই টেস্টি মুড়ি ঘন্ট। এই মুড়ি ঘন্ট বানানোর জন্য এখানে প্রথমে আমার মা মাছের মাথাগুলিকে ভালো করে ভেজে নিয়েছে। এখানে আমার মা আগে আলু ভেজে নিয়েছে। এখানে নিয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ এবং লাল মরিচের গুঁড়ো। এখানে রয়েছে টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি। আর এখানে রয়েছে গোবিন্দভোগের চাল, যেটাকে অনেকে খাসার চালও বলে। তো এই চালটাকে আমার মা ঘি এবং অল্প, একদম অল্প একটু হলুদ দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছে। তো চলুন দেখি কিভাবে আমার মা টেস্টি ভাবে এই রেসিপিটা রান্না করে। তো এখানে কড়াইটা গরম হয়ে আসলে পরে আমরা এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারবে। তো এখানে প্রথমে আমাদের একটা ফোড়ন দিতে লাগবে। ফোড়ন দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচি, দারচিনি, মেথি এবং কালো জিরে এবং লং। আজকের এই রেসিপিটা অনেক টেস্টি রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, এবং টমেটো কুচি। এখন এটাকে একটু ভাজতে লাগবে। একটু মজার জন্য এখানে আমরা দিয়ে দিচ্ছি লবণ। এখন আবার নেড়ে চেড়ে একটু ভাজা করতে লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমাদের মশলাটা কষিয়ে গেছে, কষিয়ে গেছে, কষিয়ে গেছে, কষিয়ে গেছে। এখন আমরা আমাদের আলু ভাজাটা দিয়ে দিচ্ছি।
আমাদের মাছের মাথাগুলো। ভেজে রাখা চালগুলো, এই চালগুলোকে কিন্তু অবশ্যই ঘি দিয়ে ভাজতে লাগবে, না হলে সেই টেস্ট, সেই ফিলিংটা আসবে না। এখন ভালো করে মিক্স করো। 10 মিনিট পরে আমরা এখানে ফিরে আসলাম। এখন দেখবো আমাদের ঘন্টটা কিরকম অবস্থায় আছে। আমাদের এটা মোটামুটি প্রায় হয়ে গেছে। এখন আরো কিছু মশলাপাতি অ্যাড করে এটাকে আরো টেস্টি বানাবো আমরা। স্বাদ অনুযায়ী একটু চিনি অ্যাড করে দেবেন। এখন আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা। 1 চামচ ঘি। বাড়িতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। কিসের অপেক্ষায় বসে আছো তোমরা? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও তোমাদের কাছে বিনা কোনো দেরিতে যাতে এসে পড়ে। এখানে আমাদের ঘন্ট একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব, কারণ আমি প্রথমে বলেছিলাম যে এটা মাখা মাখা হবে, তো তোমরা বলতে পারো যে এখনও তো ঝোল রয়ে গেছে। তো এখানে যে আমরা চালটা দিয়েছি, চালটা যে আমাদের এই ঝোলটাকে আরও সোক করে নেবে যখন আমরা নামিয়ে নেব, তাই আমরা এখনই এই পর্যাতেই নামিয়ে নিচ্ছি। তো পরিবেশন করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের মুড়ি ঘন্টের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। কি টেস্টি লাগছে! বাড়িতে যদি তোমরা এই রেসিপিটা ট্রাই না করো, তাহলে বুঝতেই পারবে না কি আমাদের এই রেসিপিটা কতটুকু পরিমাণে টেস্টি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবে কমেন্টে, এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমাদের প্রত্যেকটা নিউ ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।